বউ খাও, খুব সুন্দর কাঁঠাল।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো পড়ন্ত বিকেলবেলায় আকাশটা একটু হলো বাতাস বইছে এবং আকাশটা মেঘলা, কারণ একটু আগে আকাশটা অনেক ডাকাডাকি করলো, মানে বৃষ্টি আসে এই অবস্থা। তো বৃষ্টিটা এখন নাই, আকাশটা মেঘলা আছে, তারপর ঠান্ডা ঠান্ডা ভাব আছে এখনো, আর কোনো সমস্যা নেই। কারণ সারাদিন প্রচণ্ড রোদ গেল। আর এদিক দিয়ে আমাদের পুরাতন ছাতা একটা চেক করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
অনেক দিন পর দেখা।
হ্যাঁ কুছ আমার তো এইভাবেই চলবে না।
তোমার বেটা বিয়ে হয়েছে?
নাই এলা বেটা, ও বিয়ে হয়েছে নাকি তাও পারবো না।
বেটিটা?
ও বেটাটার বিয়ে হয়েছে,
বেটি বিয়ে নাই? হ্যাঁ,
বেটি বিয়ে না তো বেটি ঘরত থেকে বেটা বিয়ে দেয়।
তোমাদের এই ছাতি অনেক অনেক কয় বছর ঠিক করেন না?
হ্যাঁ
কত বছর হয়েছে?
ওই
আমি ছোটো থেকেই দেখি তোমার এই ছাতি ঠিক করা। না, এটা এই একটা জিনিস ভালো লাগে কোনটা, যদিও আপনার অসুবিধা, প্রতিবন্ধী, তারপর কর্মযোগী খাওয়া লাগছে কিন্তু, কি দাদা বর্তমান মানুষ একটু কোনো কিছু হইলে ভিক্ষের হাত বাড়ায়, কি ভাই ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি তোমাকে দিয়ে কথাটা বলাচ্ছি না, কিন্তু এর বাস্তব কিন্তু এটাই। কিন্তু আমি একটা জিনিস খুশি হলাম কি ভাই, যে কর্মযোগী খাওয়া লাগছে।
কর্মসততা
হ্যাঁ এটাই, এই যে কর্ম করবে লাগছে সারাদিন, যা 2 টাকা তো,
সবচেয়ে ভালো। হ্যাঁ, কর্ম কর্ম।
হ্যাঁ না, মানুষের কাছে হাত পাতা চাইতে কর্মটা সবচেয়ে ভালো, আমি যেটা মনে করি। গাড়িটা কিন্তু সেই সুন্দর হয়েছে, গাড়িটা
গাড়িটা বানিয়ে নিলাম 45,000।
45,000 টাকা দিয়ে, না ভালো হয়েছে। বৃষ্টি আসলে তো মানে সমস্যা,
ওই প্লাস্টিক নয়।
প্লাস্টিক নেন, প্লাস্টিক নিলে দুই পাশে নামে দিলে তো সামনটাই এক দূর পর্যন্ত নামে দিলে হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ,
খালি সাদা প্লাস্টিক নিলে সমস্যা নেই।
আমার সাথে কি ওই ডান্ডিটা ভালো দেবেন? ওই দুটা?
হ্যাঁ, তোমার বাবা না ও জ্বালা
হ্যাঁ,
মোর ছাতার ডান্ডি যে কয়বার যে
তাও ঠিক করো।
জিনিস থাকিলে পাল্টা ফেলি।
মাল খাওয়া নাই।
তো এই যে ভাই দেখাইলাম আপনাদের, একটা প্রতিবন্ধী লোক, কিন্তু সে কর্ম করতেছে। আমাদের বাংলাদেশে অনেক এরকম আছে, সামান্য একটু প্রতিবন্ধী হইলে সে কী করে ভিক্ষা করে, মানুষের কাছে সাহায্য হাত বাড়ায়। তো এদিক দিয়ে ভাই অনেক ভালো, আমার খুব পছন্দ হইল। সাথে একবার নতুন হয়ে গেল, পুরান সাথে একবার নতুন।
এবার থেকে ধরো হাতিয়ে গেছে কথা।
কাঁঠালটা আনছে, কাঁঠালটা ফাটাই, কাঁঠালটা খুবই ভালো আছে।
এই সিজনে প্রথম কাঁঠাল না?
হুম। বউ খাও, খুব সুন্দর কাঁঠাল। কাঁঠালটা ভেল গেল না, খাজা কাঁঠালের মতো কাঁঠালটা খুব ভালো। মুড়ি আছে, কাঁঠাল দিয়ে খা।
তো এখন লাউটা কেটে নেই। সকাল সকাল লাউ দিয়ে চেংটি মাছ দিয়ে রান্না করবো। এখন লাউটা কেটে নেই। সিজন ছাড়াও সিজনে লাউ খাওয়া, লাউ খাওয়া সিজন গেছে গা,
গাছে লাউ ধরলে মানুষ বিক্রি করবে তো নাকি?
তারপর সিজন তো গেছে গা লাউ খাওয়া।
দেখো তো লাউটা কেমন।
কুমলা আছে,
আমি কই এই সময় লাউ নিয়ে যদি পুয়ার থাকে বাইরের তো আমার চোদন খাইতে জীবন শেষ।
কুমলা আছে,
লাউটা দিয়ে কমলা আছে।
চেংটি মাছ দিয়ে রান্না স্বাদ লাগে লাউ। এখন লাউটা কাটা হয়ে গেছে, এখন দিয়ে নিই লাউগুলো। চেংটি মাছগুলো কাটিয়ে নেওয়া হয়ে গেছে, এখন দিয়ে নিই। চেংটি মাছগুলো কাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন কড়াই আমি তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা দিয়ে দিই তেলের মধ্যে। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই।
এখন একটু নাড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। এখন একটু ডেকে দিয়ে একটু কষাই নিই। এখন মাছটা কষানো হয়ে গেছে, লাউগুলো দিয়ে দিই। এখন লাউগুলো দেওয়া হয়ে গেছে, এখন ডেকে দিই, দিয়ে একটু কষাই নিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিই। এখন জলের পানি দেওয়া হয়েছে, এখন ডেকে দিই। এখন লাউ তরকারি হয়ে গেছে, এখন নামাই নি তরকারিটা। লাউটা একদম মিলে গেছে, সেদ্ধ হয়েছে।
তো আমাদের গ্রামটা দেখতে অনেক সুন্দর, গ্রামের মানুষগুলোর ব্যবহার খুবই সুন্দর, কারণ আপনাদের কাছে অনেক ভালো লাগে। আপনারা অনেকে কমেন্টে বলেন যে ভাই আপনার গ্রামটা একটু ঘুরে দেখেন। তো আমি প্রতিনিয়ত দেখার চেষ্টা করি, কারণ আপনাদের দেখার ইচ্ছা খুব বা আপনাদের ভালোবাসা। কারণ আমি যদি আমার গ্রামটা দেখাই তো আপনাদের ভালো লাগে, তো আপনাদের ভালো লাগাই বলতে আমার ভালো লাগা। তো আপনাদের কাছে অনুরোধ বা রিকোয়েস্ট যে আপনারা চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব দিবেন। আমি ছোট ইউজার, আমি ছোট, এখনও নতুন। সবার কাছে অনুরোধ এটাই যে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেখবেন। আর যদি ভিডিওতে কোনো যদি ভুল হয়ে থাকে তো আমাকে ফোন দিয়ে বা কমেন্টে আমাকে বলবেন। চাচি কোথায়? আর লাউয়ের ব্যাপারটা একটা কথা বলি, লাউটা আমি লাউটা যখন রাত্রে বাসায় নিয়ে আসলাম, নিয়ে আসার পর অনেক বিপদে পড়ছিলাম। বিপদ বলতে লাভলিও বলতেছে এই সময় লাউ সেদ্ধ হবে না, পুয়ার থাকবে, মাও বলতেছে। তো আজকে রান্না করার পর খুবই ভালো হয়েছে, কারণ আমি ওইটাই টেনশনে ছিলাম যে এই সময় লাউ সেদ্ধ নাও হতে পারে। তো দেখি না ইনশাল্লাহ সেদ্ধ হয়েছে। এখন আমি বাসায় বললাম, দেখো আমি লাউটা নিয়ে আসলাম, তো আপনারা বাড়ির সবাই বলছিল যে সেদ্ধ হবে না, পুরাট হবে, এই সময় লাউ খাওয়া যাবে না, ভালো লাগে না। তো খুবই ভালো। আর আমাদের জায়গায় গ্রামে সবজির দাম একদম কম। আমি লাউটা নিয়ে আসছি মাত্র 40 টাকা দিয়ে। এটা আপনাদের এলাকায় বা দেশে এই লাউটার দাম কত হতে পারে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
যেমন আনারসের ব্লগটা করছিলাম, আনারসটা আমি এই যে 50 টাকা দিয়ে কিনছি, আপনাদের ওই জায়গায় অনেকে কমেন্ট করছেন যে আমেরিকায় 500 টাকা। তো এই দিক দিয়ে আমরা অনেক সুখে আছি যে এমনি টাটকা জিনিস খাচ্ছি, তারপরও দাম সস্তা। এদিক দিয়ে একটু আমরা অনেক স্বস্তিতে আছি। তো আজকে আমি যাচ্ছি রংপুরে। রংপুরে যাবো আমার শ্বশুরকে নিয়ে ক্যান্সারের ডাক্তারকে দেখাইতে। তার সাথে আমি ওই মার কাগজপাতি নিছি, নিয়ে যে মার কাগজপাতি দেখাবো ডাক্তারকে। মা যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ক্যান্সার ডাক্তার, সেই ডাক্তারকেই ওই জায়গায় নিয়ে যাবো আমি। তো আমি এখন লালমনিরহাট শহরে আছি। তো আমরা এখন যে পপুলার রংপুর পপুলারে চলে আসলাম। এখন ভেতরে যাইতে হবে। পারো লাগবে, পারো লাগবে। আচ্ছা যা। তো আমরা এখনো রংপুরে অবস্থান করতেছি। ডক্টর দেখাইলাম, দেখার পর ডাক্তার ডাইরেক্ট কেমোথেরাপি না, ডাইরেক্ট দিল রেডিওথেরাপি ও আর ইনজেকশন। একটা ইনজেকশনের দাম 11,000 টাকা। আর কিছু ওষুধ লেগে দিছে এই অবস্থায়। আর দুটা টেস্ট দিছে, টেস্ট দুটো আমরা করতেছি এই যে মডেলে টেস্ট করতে দিছি, আমি অপেক্ষা করতেছি রেজাল্টের জন্য, মানে রিপোর্টের জন্য। তো এটা শেষ হলে আমরা চলে যাব, কারণ যে আর্থিক অবস্থা সমস্যা, তাও আমরা রেডিওথেরাপি দিতে পারবো না এবং ইনজেকশন সম্ভবত দেবে না। আমার শ্বশুরে বলতেছে ইনজেকশন দেবে না। এখন যা খায় ওষুধপত্র নিয়ে যাক, নিয়ে যা যা খায় তাই খাওয়াইতে হবে। তো আমার শ্বশুরের ভিতরে বসে আছে, তো সবাই দোয়া করবেন তার জন্য। তো এটা রিপোর্ট পাওয়ার পর আমরা ওষুধপাতি নিয়ে বাসায় যাব, যা বিস্তারিত আপনাদের আরও বলবো। তো আমরা এখন রংপুর থেকে বাসে চললাম, আমরা লালমনিরহাটে যাচ্ছি, বাসার থেকে রওনা দিলাম।
তো রংপুর থেকে কালকে বাসায় আসলাম। তো রংপুরে গিয়ে দুইটা কাজ হয়েছে। একটা কাজ হয়েছে আমার শ্বশুরের ডাক্তারকে দেখালাম, ক্যান্সারের ডাক্তারকে দেখাইছি। তো তাকে থেরাপি দিতে হবে, কেমোথেরাপি, এবং তার সাথে একটা ইঞ্জেকশন লিখে দিছে, বাইরে ইঞ্জেকশন। তো একটা ইঞ্জেকশনের দাম 11,000 টাকা। তো কালকে জাস্ট ওষুধপাতি নিয়ে চলে আসলাম। আর এদিক দিয়ে ওই ডাক্তারের কাছে আমার মাকে নিয়ে গেছিলাম এই ক্যান্সারের জন্য। তো অনেক দিন থেকে ওষুধ পাওয়া যাচ্ছে না আমার, ওইটা ব্যান হয়ে গেছে। তো আমি যা ডাক্তারকে বললাম, বলার পর ডাক্তার ওষুধ চেঞ্জ করে দিল আবার। তো এই জন্য বললাম রংপুরে গিয়ে দুটা কাজ হইল, একটা মার কাজ, একটা আমার শ্বশুরের। তো দুটা কাজই হয়েছে। আর আমার শ্বশুরের আমি কি করবো না করবো ওটা নিয়ে একটু টেনশন আছি দেখি, কারণ ওই লিভার ক্যান্সারের থেরাপি দিয়ে গেলে কোনো মানে লাভ হবে না, এই জন্য না দেওয়াই সবচেয়ে বেটার। ইঞ্জেকশনটা দেওয়া লাগবে, ইঞ্জেকশনটা দিলে সাময়িক সময়ের জন্য, সাময়িক সময় সুস্থতার জন্য এগুলো। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করবো। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।